সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আজকেও সেই জায়গাটা কি সুন্দর লাগতেছে দেখে, অসাধারণ। গতকালকে একরকম ছিল, এখন অন্যরকম। আসলে পৃথিবীটা এক এক সময় এক এক রকম সৌন্দর্য ধারণ করে। গতকালকে সূর্য ছিল, যার কারণে জায়গাটাও না অনেক সুন্দর লাগছিল। আর আজকে সূর্য নেই, আকাশটা মেঘলা, যার কারণে একটা অন্যরকম লাগতেছে। এটাও অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যারা গ্রাম এবং নিজের দেশকে পছন্দ করেন, আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই যে দেখেন ধান ক্ষেত, ছোটবেলায় অনেক ক্ষেতের মধ্যে আমরা ধানের চারা লাগাইতাম, যেগুলোকে জ্বালা বলা হয়। দেখেন সম্মানিত দর্শক, কি একটা সুন্দর পরিবেশ। বাতাসে গাছের পাতা, বাঁশের পাতা ধুল খাচ্ছে, আর প্রকৃতি তার আপন শব্দ চলেই আপন শব্দ চালিয়ে যাচ্ছে। আপনারা শুনুন, আমি একটু নীরব থাকি। একটা বাঁশের সাথে আর একটা বাঁশ, পাতা, গাছ, গাছের পাতা যখন বাড়ি খায় তখন এরকম শব্দ হয়। দেখছেন গরু খাবার খাচ্ছে, ঘাস। এখানে আরেকটা গরু, আর বাঁশের পাতাগুলা দোল খাচ্ছে। বাংলাদেশের গরু।
দেখছেন ক্ষেত, এদিকে একটা চাষ করা হয়েছে, এটা মনে হয় একই। আর এটা দুই বলা হয়। এই যে দেখেন গরু, আর একটা গরু কত সুন্দর। এটাতে এটা বাঁধা না, এটা ছাড়া।